হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার,
বিশাল বড় ব্ল্যাক কার্প মাছ নেট করা হলো।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শিকারী ভাই, wonderful fishing চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মুহূর্তে মাছ শিকারে আসছি Dholipara bye bye fishing zone Khokon বাইয়ের পুকুরে। এর মধ্যে সিনিয়র শিকারী নুরু ভাই একটি মাছ হিট করেছেন। আজকে সকাল সন্ধ্যা ডিম রুটির খেলা,
এই বিড়ি আমি খাই দেন, আপনি পরে খান। এই আপনি খাই না কিন্তু।
এক কাটা দুই কাটা ছাব্বিশ মাচায় ষোলো হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। নুরুভাই মাছটিকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে নিয়ন্ত্রণে আনার জন্য। আমরা ধারণা করতেছি নুরুভাই যে খেলার অঙ্গভঙ্গিতে কিছুটা অনুমান করতেছি মাছটি অনেক বড়। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা নুরুভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
বাবার শক্তি আছে তো লইরা যেত যত বড় মাছ মানুষ লেলায় দেয়, লেলায় দেওয়ার অর্থ
একটু সাউন্ডটা কমাই দেন।
মৌসুম ভাই, মৌসুম ভাই, পানি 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 দাদা সত্তর দাদা, লই লেবো লই লেবো লই লেবো লই লেবো, জল বেশি
বাজে
জল বেশি না, জল বেশি জল বেশি।
সাউন্ডটা বন্ধ করতে করছে, ওই যে গান বাজায় সাউন্ডটা বন্ধ করতে করছে,
একটু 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 পানিটা দিন, একটু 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 পানি, একটু পানি ভাই।
একটু সাউন্ড কমাই দিতে কও, একটু সাউন্ডটা কমাই দেন দাদা।
একটু কম কমাই দেন ভাইয়া।
দাদা মাছ খেতে কি দাদা না মোবারক দাদা।
হ্যাঁ ওস্তাদ, ওস্তাদ একটু কমাই দেন।
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন নুরুভাই মাছা ছেড়ে পুকুরের কর্নারে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু আবার দাঁড়িয়ে গেলেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আমি আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা নুরুভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। সিনিয়র শিকারী নুরুভাই অবশেষে মাছা ছেড়ে পুকুরের কর্নারে চলে গেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সাথেই থাকুন। ঢলিপাড়া খোকন ভাই সবসময় এই পুকুরে অনেক বড় বড় মাছ দিয়ে খেলা দিয়ে থাকেন। আজকে মাছ ছাড়ার পর এটি হচ্ছে দ্বিতীয় খেলা। সম্মানিত দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন নুরুভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে মাছটি নিয়ন্ত্রণে আনার জন্য। মাছটি অনেক শক্তি খাটাচ্ছে। নুরুভাই অনেক কষ্ট করে অনেক সময় ধরে মাছটিকে নিয়ে খেলছেন। আসলে বড় মাছ নেট করানো পর্যন্ত অনেক টেনশন, অনেক কষ্টসাধ্য ব্যাপার। মাছটি ভেসে উঠেছিল, দেখতে পেয়েছি অনেক বড় একটি ব্লাড কাপ মাছ। নুরুভাই মাছটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে যাচ্ছে। মাছটি আবারও ভেসে উঠছিল, অনেক বড় অনেক বড় একটি ব্লাড কাপ মাছ মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসছে। হয়তো যে কোনো মুহূর্তে মাছটি নেট হয়ে যাবে। নেট করার জন্য সিনিয়র শিকারীকে পানিতে নেমে গিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সহকারী সিনিয়র শিকারী পানিতে নেমে মাছটিকে নেট করার জন্য প্রস্তুত রয়েছে। মাছটি ভেসে আসছে, সাবাস, মাছটি সুন্দরভাবে নেট করলেন। অনেক বড় একটি ব্লাড কাপ মাছ। শুভকামনা রইল শিকারী ভাইয়ের প্রতি। দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় ব্লাড কাপ মাছ। নুরু ভাই সফল। ধন্যবাদ সবাই।